Everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বসেছি এই যে দেখো আনাজ কাটতে, এই যে নিচেতে আনাজ কাটবো এখন। আজকে একটা স্পেশাল রান্না করব, তো কি রান্না করব সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে এবং বাড়িতে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। আর এখন আমি খাচ্ছি হচ্ছে এই যে পেয়ারা, কারণ মুখটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে, ভিতরটা কীরকম জল জল মতো কাটছে, তো সেই জন্য ভাবলাম পেয়ারাটা খাই, খেতে খেতে আনাজগুলো কাটি। তো চলো।
বিরিয়ানির মতো বাঙালির প্রিয় আরও একটি খাবার হচ্ছে ইলিশ মাছ, যেটা ছাড়া বাঙালিরা একদম চলতেই পারে না। ভাতের কোণে যদি এক টুকরো ইলিশ মাছ আর তার একটু তেল আর সঙ্গে যদি একটু আলু ভর্তা দিয়ে দেওয়া যায়, তাহলে বাঙালি বকবক খুশি।
এই ইলিশ মাছটা তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার আগে আমার জন্য কিনে দিয়ে যায়, কিন্তু শাশুড়ি মা থাকার কারণে ইলিশ মাছ রান্না করা হয়নি। কোনো মাছ, মাংস, ডিম কোনো কিছুই রান্না করা হয় না, কারণ ওনারা তো খান না। তো সেই জন্যই আজকে ভাবলাম একটা রেসিপি তৈরি করি। বাড়িতে ছিল ভেন্ডি, আলু আর সঙ্গে হচ্ছে ইলিশ মাছ।
যে কোনো সবজিতে এক টুকরো ইলিশ মাছ ফেলে দিলে সেই সবজির টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। তাই আজকে ভাবলাম ভেন্ডি আলুর সাথে ইলিশ মাছ রান্না করি। খুব ইউনিক একটা রেসিপি এবং খুব টেস্টিও হয়েছিল। তোমরা চাইলে বাড়িতে কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারো, তোমাদের মুখে লেগে থাকবে।
ইলিশ মাছটি অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে ছিল বলে একে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এইদিকে আলু এবং ভেন্ডি আর টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত ধুয়ে পরিপাটি করে সুন্দরভাবে কেটে নিয়েছি। ইলিশ মাছের সঙ্গে সর্ষে এবং পোস্ত খুব ভালো যায়, তাই আজকের রান্নাতে আমি মশলা হিসাবে সর্ষে পোস্ত, গোটা জিরে আর শুকনো লঙ্কাই ব্যবহার করব। গ্যাসের মধ্যে আমি কিন্তু কড়াই এখানে চাপিয়ে দিয়েছি। কড়াই যতক্ষণ গরম হবে ততক্ষণের মধ্যে আমি আরও যা যা মশলা লাগবে সেগুলো কেটে নিয়েছি। আর এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আজকের রান্নাটি আমি কিছুটা সাদা তেলে করব, আবার কিছুটি আমি সর্ষের তেলে করব। তো তেল এখানে প্রায় গরম হয়ে এসেছে। তেলটি আমি কড়ার চারিপাশে ভালো করে লাগিয়ে নেব যাতে মাছ ভাজার সময় মাছটি না জড়িয়ে যায়। তেল গরম এখানে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশগুলোকে দিয়ে দেব এক এক করে। সমস্ত ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিলাম ভাজতে। এখন এদিকে ভাজা ভাজা হবে, আমি এক এক করে পাল্টি দেবো যাতে অপর দিকটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তবে ইলিশ মাছ এখানে কড়া করে ভাজতে লাগবে না, হালকা ভেজেই তুলে নিতে হবে। যতক্ষণ ওইদিকে ইলিশ মাছ ভাজা হচ্ছে ততক্ষণ আমি এদিকে মশলাটা করে নিই। তো শিলপাট্টার মাধ্যমেই আজকে কিন্তু মশলাটা আমি বানাবো। আর এখানে জিরে, সাদা সর্ষে আর পোস্ত আর একটি শুকনো লঙ্কা দিয়েই কিন্তু আমি মশলাটি বানাবো।
ঢ্যাঁড়স দিয়ে ইলিশ মাছ কেউ যদি না খেয়ে থাকো তবে একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখো। আশা করি তোমাদের প্রত্যেকের অনেক ভালো লাগবে এবং বাড়ির প্রত্যেকেই একটা নতুন ধরনের রান্না খেতে পাবে এবং খাওয়ার সুযোগও পাবে।
যারা ইলিশ মাছ খেতে একদম পছন্দও করে না তারাও কিন্তু খেতে অনেক পছন্দ করবে। ইলিশ মাছগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা ছাড়া ইলিশ মাছ কিন্তু রান্না ভালো লাগেই না, তাই এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরা এবং কুচিয়ে রাখা আলুগুলোকেও কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং এখানে হাফ সিদ্ধও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা ভেন্ডিগুলো আর টমেটো কুচিগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব এবং ভাজা ভাজা করব। ভেন্ডি যত সুন্দর ভাজা হয় তত খেতে কিন্তু টেস্টি হয়, আর অল্প ভাজলেই কিন্তু ভেন্ডি এমনিতেই ভাজা ভাজা হয়ে যায়। সমস্ত সবজি ভাজা ভাজা এখানে হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কিন্তু এখানে কষিয়ে নেব। প্রায় দু তিন মিনিট কষানোর পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যতটা পরিমাণ তোমরা ঝোল খেতে চাইবে সেই রকম পরিমাণ তোমরা জল দিতে পারো, তবে এই রান্নাটি একটু ঝোল ঝোল খেতেই কিন্তু বেশ ভালো লাগে। এখনও অবধি আমি যেহেতু কোনো রকম লঙ্কা ইউজ করিনি, তাই এখানে আমি চারটের মতো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। ইলিশ মাছের মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটাই কিন্তু অত্যন্ত সুন্দর যায়, তাই কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কাই দিয়েছি, কোনো রকম শুকনো লঙ্কা ইউজ করিনি। আলু এবং ভেন্ডি সমস্ত কিছুই এখানে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সর্ষে এবং পোস্ত বাটাটি দিয়ে দেব। যদি কষানোর সময় সর্ষে এবং পোস্ত বাটা দেওয়া হয় তাহলে কিন্তু সেটি তেতো হয়ে যেতে পারে, তাই এইভাবে যদি দেওয়া হয় তেতোও লাগে না, খেতেও টেস্টি লাগে এবং এর একটা ফ্লেভার থাকে ঝাঁঝালো গন্ধ, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তরকারির সঙ্গে মিশে যায়। সর্ষে পোস্ত দেওয়ার পর আমি মাছটি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। প্রায় দুই থেকে তিন মিনিট ফোটানোর পর উপর থেকে আমি কাঁচা একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার আমি সার্ভিং বলে সার্ভ করে নেব। যেমন সুন্দর গন্ধ বেরোচ্ছে তেমন খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, অসাধারণ খেতে এবং এর গন্ধে পুরো ঘর মোমো করছে এবং যারা পছন্দ করে না তাদের জন্য অত্যন্ত সুন্দর একটি রেসিপি। অনেকে ভেন্ডি খেতেও পছন্দ করে না, তবে মাছের সাথে এইভাবে যদি রান্না করে দাও তারা অত্যন্ত পছন্দ করবে।
কমপ্লিট করবার পর পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, কাচাকুচিও কমপ্লিট হয়ে গেছে। আর এখন বসে পড়েছি লাঞ্চের থালা নিয়ে খেতে। তো এখন খেয়ে নেব, এত পরিমাণ খিদে পেয়েছে আর থাকতে পারছি না। এই হচ্ছে আমার লাঞ্চের থালা, এই যে ইলিশ মাছ, সঙ্গে আছে আচার আর আছে মাছের তেল ভাজা। এই হচ্ছে দুপুরের আজকের লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এইভাবে একবার ইলিশ মাছ বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং খুবই টেস্টি একটা রেসিপি।
ইভিনিং বন্ধুরা, এখন প্রায় বাজে সন্ধ্যে সাতটার মতো, আর আমার কিন্তু সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে যে সমস্ত জামা কাপড় ছাদে দিয়েছিলাম শুকনো হয়েছিল না, সেগুলো কিন্তু আমি নিচে নিয়ে এসে দিয়ে দিয়েছি ওইখানটাতে। এতে কি হয়, ভালো শুকনো হয়ে যায়। আর এইদিকে এই যে দেখো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আমার গোপুসোনাকে খেতে দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে সমস্ত জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে সেগুলো গুছিয়ে আমি তুলে রাখবো। তো তারপর একটু চা বানাবো। চা হয়নি। এই র্যাকটা কিন্তু আমরা এই কয়েকদিন আগেই কিনেছি, যেহেতু জামা কাপড় রাখার খুব অসুবিধে, তো সেই জন্যই র্যাকটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এই ড্রেসিং টেবিলটাকে সরিয়ে দিয়েছি এই দিকেতে। তো চলো এই জামা কাপড়গুলো এখন রয়েছে সমস্ত গোছগাছ করে নিই।
রান্না বান্না, খাওয়া, ঘরের কাজকর্ম করতে করতেই সময়টা যে কিভাবে ফুরিয়ে যায় আর এক একটা দিন যে কিভাবে কেটে যাচ্ছে সত্যি বোঝা বড় দায়। এই তো সেদিন তোমাদের দাদাভাই এলো, হঠাৎ করে সে চলেও গেল, আবার সে চলে যাওয়ার প্রায় দুটো সপ্তাহ কেটেও গেল। সত্যি বুঝতে পারছি না কিভাবে দিন যাচ্ছে, এটা দিন যায় না জল যায় বোঝা বড়ই দায়। তো যাই হোক, এই জামা কাপড়গুলো আজকে যে ছিল সেগুলো এবং আগের দিনেরও অনেক কাচাকুচি করেছি, সবগুলোই গুছিয়ে তুলে রাখবো। আর এই র্যাকটা কেনার জন্য আমার অনেক সুবিধা হয়েছে, কারণ জামা কাপড়গুলো সাজিয়ে এখানে রেখে দিলাম, যেটা যেটার দরকার লাগবে সেটা বার করে নিতে পারবো, বারবার করে আলমারি থেকে বার করতে হবে না। আর আলমারির মধ্যে সব জামা কাপড় একসঙ্গে থাকেও না, যেহেতু আমার আলমারিটা অনেকটা ছোট, খুব একটা বড় না, তো সেই জন্যই আরও এই র্যাকটা নেওয়া হলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওতে আসছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো।